সাসপেন্স থাকুক, সাসপেন্স না থাকলে তো লাইফে কোনো লাভ নেই।
কেন লুকাচ্ছেন কেন? মানে
লুকাচ্ছি না, থাকুক না বিষয়টা, এই ব্যাপারটা নিয়ে কথা না বলা ভালো।
আপনার নামটা কেন আসলো?
Because I am the doctor, that's why maybe. আর সেও বলেছেন। আর অ্যাকচুয়ালি আমার জানার মধ্যে Shakib ভাইয়ার মানে Shakib এর হচ্ছে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল ছোটোবেলায়, সে অনেকগুলো ইন্টারভিউতেও বলেছে। সো মেবি ওইখান থেকে সে হতে পারেনি হয়তো বা, এই জন্য ডক্টর মেয়ে পছন্দ। বাট আমি কিন্তু বলি নাই যে আমি কি অন্য কেউ, আর আমি হ্যাঁও বলি নাই নাও বলি নাই, শুধু শুধু আমি তোমার এটাকে ওইদিকে ঘুরে দিচ্ছি। তো Shakib Khan যে আমাদের বাংলাদেশের একমাত্র সুপারস্টার, যাকে ছাড়া আসলে বিগত বিশ বছর রাইট সিনেমা কল্পনাই করা যায় না, যার জন্য আসলে অনেক অনেক মানে হল বন্ধ থাকে, তার সিনেমা যখন আসে তখন আবার সে হলগুলো ওপেন হয়ে যায়। তাকে নিয়ে অবশ্যই আমি কোনো খারাপ কথা বলতে পারি না, এটা হচ্ছে প্রথম কথা। এবং বিগত কয়েকদিন আমি কোনো তাকে নিয়ে কোনো খারাপ মন্তব্যই করিনি, কিন্তু কিছু কিছু পোর্টাল দেখলাম খুবই দুঃখজনকভাবে আমি যে কথাগুলো বলেছি, মানে একটা কথার পরিপ্রেক্ষিতে অনেকগুলো কথা আসে, সেই কথাগুলোকে জাস্ট কেটে কেটে তাদের সুন্দর করে বিয়ে বাণিজ্য বা যেটা হোক কিন্তু সাধারণত করে, বাট এরকম কিছু করা উচিত ছিল না, যেটার জন্য মানে Shakib খানের সাথে এবং আমার সঙ্গে একটা মানে দ্বন্দ্বের পর্যায়ে চলে যাচ্ছে, যেটা আমি খুবই দুঃখ প্রকাশ করছি Shakib ভাইয়ের কাছে। আর সেকেন্ড থিং হচ্ছে, আপনারা দয়া করে যারা যারা করেছেন রিকোয়েস্ট, এরকম আর কোনো হেডলাইন করবেন না। লাইক কেউ লিখেছেন যে, আমি কিন্তু কথার পরিপ্রেক্ষিতে বলেছি যে Shakib Khan এডুকেটেড না, বাট কি করলো, শুধুমাত্র ক্যাপশন দিল Shakib Shakib Khan এডুকেটেড না, তারপরে কি দিল যে Shakib Khan আমার যোগ্য না। ভেরি মাচ স্যাড থিং, এটা আসলে দুঃখজনক। আমি এডুকেটেড না কখন বলেছি? যখন বলেছে যে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যদি Shakib খানের সাথে আপনার বিয়ে হয়, সেই বিয়েটা আপনার আপনি যদি মেনে নেন আপনার ফ্যামিলি মেনে নেবে কিনা, সেই ক্ষেত্রে আমি বলেছি আমার ফ্যামিলি মেনে নেওয়া মেনে না নেওয়ার দুটো একমাত্র ব্যাপার, সেটা হচ্ছে সে ম্যারিড পার্সন আপনারা জানেন, এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সে আমাদের ফ্যামিলির সবাই আসলে এডুকেটেড, গ্রাজুয়েশন লেভেল বিলংস করে। তো সেই দুটো ক্ষেত্রে আমি বলেছি যে এই দুটো ব্যাপারে হয়তো বা নেগেটিভ আছে, বাট এভরিথিং মানে একটা মানুষের তো নেগেটিভ পয়েন্ট অনেক থাকতে পারে, বাট বাকি সব পয়েন্টই কিন্তু পজিটিভ। কিন্তু এই পজিটিভ পয়েন্টগুলো না লিখে শুধুমাত্র নেগেটিভ ক্যাপশন দিয়ে আপনারা অনেক অনেক ভিউ পেয়ে যাচ্ছেন। মানে আমি যেটার জন্য আপনাদের কাছে বলবো যে এরকম ক্যাপশন কাইন্ডলি আপনারা দিবেন না, কারণ একটা ভালো রিলেশনকে এরকম ক্যাপশন দেওয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। সেকেন্ড থিং, আমার যোগ্য না, আমি কিন্তু কখনোই এই কথাটা বলিনি যে Shakib Khan আমার যোগ্য না।